সুফিয়ান ভাই, এই যে এই সপ্তাহ সুপার লাইটটা দেখেন, এই সপ্তাহের মাল এটা, এই সপ্তাহে চলবো, পুরো সপ্তাহে এটা পাবেন।
এটা কি এই সপ্তাহের প্রোডাক্ট?
হ্যাঁ দেখেন একবার সুপার লাইট ভাই, আমার প্রত্যেকটা সুপার লাইটই অস্থির ভাই।
কালারটা তো ভাই অস্থির অস্থির,
ব্যাক সাইডের ডিজাইনে দেখেন না ভাই, একবার ইউনিক, একবার খুবই কোয়ালিটিফুল স্টিচ, কি পরিমাণে স্টিচ, সফট কাপড়, একবার খুবই কোয়ালিটিফুল।
খুবই সুন্দর তো ভাই।
আর হচ্ছে আমাদের অফারটা কিন্তু এই মাস পুরোটাই থাকবে, এই মাসের 1 তারিখ পর্যন্ত, হ্যাঁ, আগামী মাস যেটা আসতেছে পুরো মাসটাই থাকবে অফারটা।
আচ্ছা,
1000 টাকা যেটা চলতেছিল আমাদের বিগত অফার, এটা এক বর্ষই থাকবে।
এটার ব্যাক সাইডের ডিজাইনটা তো ভাই সেই,
ব্যাক সাইডে পকেটের কাজটা দেখেন না, ব্যাক সাইডের কাজটা ইউনিক, পরলে একবার ফুটা থাকবো ভাই, ন্যারো ফ্রি কিছু করা লাগবে না।
খুবই সুন্দর ভাই।
প্রাইস 1000 টাকাই থাকছে। আর এগুলো সাইজ হবে 29 থেকে 36,
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড না?
ব্ল্যাকের ভিতর, ব্ল্যাক ডায়মন্ডের ভিতর। ওই কাজটা একবারে ইউনিক কাজ, স্টিচ ফুলি কুচকুচে কালো, প্রাইস 1000 টাকা রাখতেছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আর কাপড়ও কিন্তু খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের দোকান প্রাইস 1300 টাকা, জাস্ট আমাদের একটা অফার চলতেছে, অফারের কারণে পাচ্ছেন 1000 টাকা।
হ্যাঁ,
ঠিক আছে, এই কাজটা দেখেন না, এই কাজটা খুবই ইউনিক, সুপার লাইটের ভিতরে।
খুবই সুন্দর।
হ্যাঁ, এটা মিড নাইট লাইট, একবারে বেশি লাইটও না, একবার বেশি ডিপও না, স্টিচ। আর সাইজ থাকবে একই 29 থেকে 36। আর আমাদের সব লোকেশন তো প্রায় অনেকেই জানেন, Dhaka new market, new super মার্কেটের তৃতীয় তলা 159 নম্বর দোকান আমাদের। আর নিউ মার্কেটে আইসা তিনতলা উঠে 159 নম্বর দোকান, সরাসরি চলে আসবেন। ঢাকার ভিতর যারা আছেন, ও ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকবে না। স্টিচ ওয়াশটা কি 3D wash দেখেন,
একেবারে 3D wash. হ্যাঁ,
3D wash, একবার মাত্র 1000 টাকায়।
প্রাইস থাকবে মাত্র,
প্যান্টের দাম কিন্তু 1000 না, প্যান্টের দাম 1300 টাকা। জাস্ট আমাদের অফার সামনের মাস যেটা আসতেছে, এই পুরো মাসে আমাদের অফার চলবে 1000 টাকায়। তারপর মালের দাম বাড়বে, কারণ বর্তমানে কাপড় দাম অনেক বাড়তি, এই জন্য আমরা এই মাসে বাড়াবো না, সামনের মাস থেকে ইনশাল্লাহ প্রাইস বাড়বে। এই মাসে প্রায় 1000 টাকায় থাকতেছে। হ্যাঁ, এই মাস পুরাটা 1000 টাকা পাচ্ছেন, সামনের মাসটা পুরাটাই প্রাইস 1000 টাকা, প্রাইস 1000।
আচ্ছা,
আর কুরিয়ার চার্জ হোম ডেলিভারি ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 100 টাকা। কুরিয়ার চার্জের টাকা আগে দিতে হবে, মাল হাতে পেয়ে মাল দেবে দেখে মালের টাকা দিতে পারবেন। এই একটা প্যান্ট দেখেন না,
খুবই সুন্দর, খুবই সুন্দর, অস্থির।
এক পকেটের কাজটা একবারে ইউনিক, প্রাইস 1000 টাকা রাখবো, ঠিক আছে, প্রাইস 1000। আর অর্ডার কনফার্মের জন্য অবশ্যই কুরিয়ার চার্জের টাকা আগে দিতে হবে, সেক্ষেত্রে মাল হাতে পায়ে মাল দেখা মালের টাকা দিতে পারবেন। এই একটা সুপার লাইটের ভিতরে, হ্যাঁ খুব সুন্দর ভাই, প্রত্যেকটা প্যান্টই খুবই সুন্দর।
এই ওয়াশটা তো ভাই সেই একটা ওয়াশ,
হ্যাঁ, তাহলে অ্যাকচুয়ালি দেখার জন্য ফিটিংস করবে পরবে অনেক ভালো লাগবে। এই একটা ওয়াশ দেখেন না, এগুলো সামনে ওয়াশটা একদম ডিফারেন্ট স্টিচ, প্রাইস 1000 টাকা রাখছে। যারা অর্ডার করতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এই মতো ছবি পাঠাবেন, আর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, সাইজ লিখে দেবেন। আমরা আপনার ঠিকানা যে মাল পাঠিয়ে দেবো, মাল হাতে পেয়ে মাল দেখা মালের টাকা দিতে পারবেন। প্যান্টের দাম পড়বে 1000 টাকা। আর আমাদের প্রাইস ফিক্সড।
একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, খুবই ইউনিক। মাত্র 1000 টাকা পাচ্ছেন এই ধরনের ইউনিক প্যান্টগুলা। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে আর্লি যোগাযোগ করবেন, কারণ আমাদের স্টক সীমিত, ঠিক আছে? যারা হোলসেল পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আমরা অবশ্যই হোলসেল প্রাইসটা একটু কমিয়ে রাখবো, হ্যাঁ?
ওকে।
আর প্রাইস পড়বে গেলে খুচরা প্রাইস 1000 টাকা। আর ওগুলো প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, খুবই ইউনিক ভাই। কালোর ভিতরে দেখেন না, এটা নতুন আসছে ভাই।
চমৎকার কালো কালারের মধ্যে, হ্যাঁ?
হ্যাঁ, কালোর ভিতরে খুবই সুন্দর। ব্যাকসাইডের কাজটা দেখেন, একবারে ইউনিক কাজ। প্রাইস 1000 টাকা। এত সুন্দর প্যান্টগুলো মাত্র 1000 টাকা পাচ্ছেন। আর এগুলো অর্ডার করার সিস্টেম তো আবার বলে দিচ্ছি, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, কোমরের সাইজ লিখে দিবেন, আমরা আপনার ঠিকানা যে মাল পাঠিয়ে দিব। মাল হাতে পেয়ে মাল দেখে মালের টাকা দিতে পারবেন। শুধু পাঠানোর খরচ যেটা কুরিয়ার চার্জ যেটা হয়, ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, কুরিয়ার চার্জের টাকা আগে দিতে হবে। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। আর আমাদের শপ লোকেশনও বলে দিচ্ছি, আমাদের শপ লোকেশন ঢাকা নিউ মার্কেটের নিউ সুপার মার্কেট, নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা 159 নাম্বার দোকান। যারা আসবেন দোকানে আর চিনতে অসুবিধা হইলে অবশ্যই আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, আমরা আপনাকে ইনশাল্লাহ রিসিভ করে নিব।
ওকে।
জিন্স কালারের ভিতরে একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, খুবই ইউনিক কালার। আর এগুলো প্রাইস মাত্র 1000 টাকা পাচ্ছেন, মাত্র 1000 টাকায় সুন্দর 3D ওয়াশের প্যান্টগুলো পাচ্ছেন।